সকাল সকালে ঋদ্ধিস কাণ্ডটা দেখো, কি করছিস তুই? ও গাড়ি চালাচ্ছে, আর এটা হচ্ছে নাকি ওর ধান কাটা মেশিন। কি করছিস? হ্যালো বন্ধুরা বলো। হুম, কি বলছে শুনেছো? ও মানে খুব মানে পাকা হয়েছে, বলছে হ্যালো বন্ধুরা, ও ধান কাটা মেশিন চালাচ্ছে দেখো। আর এই যে সকাল সকাল বর কি বাজার করে এনেছে দেখো। এদিকে রয়েছে আলু, পেঁয়াজ, এইখানে হচ্ছে শাক। তো আমি শাক কেটেছি, আর এইটা খাবো না, পেঁপে, লেবু, আর এইটা হচ্ছে ওল, কুমড়ো, আর এইদিকে রয়েছে ঋদ্ধিসের মাছ। আর আমি বলেছিলাম যে অনেক দিন লোটে মাছ খাইনি, তো সেই জন্য লোটে মাছ এনেছি। তো দুজন খাবো এইটা। আচ্ছা, তুমিও খাবে? ঋদ্ধিস ঘরের অবস্থা কি করেছে দেখো। আর এইদিকে ওর এখনও ওইটা নিয়েই খেলছে, ওইটাই ওর ধান কাটা মেশিন, ওইটা নিয়ে এখনও খেলে যাচ্ছে। আর আমি এইদিকে কিন্তু রান্না চাপিয়ে দিয়েছি, এইদিকে কিন্তু ভাত বসিয়ে দিয়েছি, আর ঋদ্ধিসের জন্য এই মাছটা রেখেছি। তো দেখো এটা হচ্ছে তো লোটে মাছ, তোমাদেরকে তো দেখালাম। তো এই লোটে মাছ অনেকে অনেক রকমভাবে করে, কেউ ঝুরি করে, কেউ আবার বেসন দিয়ে ভাজে, কেউ এমনি ঝাল করে। তো আমি না অন্য রকমভাবে করি, তো আমার মতন কে কে করো অবশ্যই কিন্তু জানাবে। তো প্রথমে এই যে দেখো দুটো পেঁয়াজ কেটে পেঁয়াজ দিয়ে দিলাম, মানে এর সঙ্গে সবটা দিয়ে আমি কিন্তু কড়াইতে বেশি করে তেল দিয়ে বসিয়ে দিই, দিয়ে তারপরে একবার খুন্তি মেরে ওইটা রেখে দিই। তো এইভাবেই আমি কিন্তু করি। আর কেমন হয়েছে লাস্টে তোমাদেরকে কিন্তু দেখাবো। এই যে পেঁয়াজ দিয়ে দিলাম, আর এইখানে দেখো আদা বাটা রয়েছে, তো এই যে দেখো আদা বাটা দিয়ে দিলাম। আর এইটা হচ্ছে রসুন আর লঙ্কা, তো রসুন আর লঙ্কা বাটা রয়েছে, এটাও দিয়ে দিলাম। এই যে এটাও দিয়ে দিলাম। এবারে এবারে দেব, মানে একসঙ্গে সবই দেব। এবারে দেব হচ্ছে নুন, তো নুন পরিমাণ মতন দিলাম, নুন এই যে পরিমাণ মতন দিলাম। আর এখন দিয়ে দেব হলুদ, এই যে হলুদ দিয়ে দিলাম। দিয়ে এইটা কিন্তু না মেখে রেখে দেবো, এই যে এইভাবে মেখে রেখে দেবো। অনেকে আবার তেল দেয়, তো আমি তেলটা দিলাম না, ওই কড়াইতে একবারে বেশি করে দিয়ে তেল দিয়ে বসিয়ে দেবো। আর এই রকম খেতে না দারুণ লাগে, তোমরা খাবে এরকম করে, তোমাদেরও ভালো লাগবে। তারপরে আমাকে বলো এইভাবে একদম। আবার অনেকে চিকেনও এইভাবে করে, মাখিয়ে টাখিয়ে একবারে বসিয়ে দেয়। তো এটা গ্রামে তো আমার খাওয়া হয় না, কারণ ঋদ্ধিসের মাছ শাশুড়ি মা খায় না, আমি একার জন্য এটা করতে পারি না, তো এইখানে বলেই কিন্তু করছি। তো যাই হোক, এটা কিছুক্ষণ মাখিয়ে রাখি। আর এইদিকে তো শাকটা কেটে রেখেছি, একটা শাকের আঁটি কেটে রেখেছি, দুজন তো খাবো, তো সেই জন্য আর কাটলাম না। তো রান্না বান্নার কাজটা আগে করি, পরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। দেখো আমার শাক ভাজা কমপ্লিট। আর এই মাছটা কেমন মানে কড়াইতে তুলবো তোমাদেরকে দেখাবো। এটা কিন্তু মানে এইদিকে ভাত হচ্ছে, আর এই ভাজাটা করে নিয়েছি। তো ততক্ষণ অবধি এটা কিন্তু ম্যারিনেশন করা ছিল। তো যাই হোক, এবারে দেখো কড়াইতে একটু তেল দিয়ে দিচ্ছি। এই দেখো একটু তেল দিয়ে দিলাম, তেল একটু বেশি করেই দেওয়া আছে। তো এবারে একটু দমটা কমিয়ে দিই। কড়াইটা দেখে কেউ আবার নোংরা ভেবো না, কারণ বাবা একা মানুষ থাকে তো তেল বসে গেছে। এবার পুরুষ মানুষ সবসময় রান্না করে খায় তো, তাই এইগুলো কিন্তু আর না ওঠাতে মানে দু তিন দিন না ওঠাতে ওঠাতে এরকম হয়ে গেছে। তো যাই হোক, এখন মাছটা দিয়ে দিচ্ছি, এই যে দেখো। আর এই মাছগুলো বেশি নাড়াচাড়া করলে, বেশি খুন্তি মারলে তখন কিন্তু মানে এ হয়ে যায়, গলে যায়, ঘেঁটে যায়, এরকম হয়ে যায়। দেখো এইভাবে বসিয়ে দিলাম, দিয়ে আমি কিন্তু একটু ঢাকনা দিয়ে দেবো আর আঁচটাকে একদম কমিয়ে দেবো। এই যে আঁচটাকে একদম কমিয়ে দিয়েছি। এখন বাজে দেড়টা, ওর খাওয়া হয়ে গেছে সাড়ে বারোটার সময়। এই যে কি করছে দেখো, এই যে খাটের নিচে কিভাবে ঢুকে যাচ্ছে দেখো, কি পরিমাণ দুষ্টুমি করছে কি বলবো বন্ধুরা। এই যে ওর কিন্তু স্নান টান সেরে খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এইগুলো দেখো কি করছে, এই খাটের নিচ থেকে আবার বেরোলো। আর আমি এই যে খেতে বসে পড়েছি। আর তোমাদেরকে তো বলছিলাম যে এই যে লোটে মাছ আমি এইভাবে রান্না করেছি, এই যে দেখো। আর এইটা না দারুণ হয়েছে, এইটা দিয়েই আমি এই যে এই এক থালা ভাত খেয়ে নেব, এত সুন্দর হয়েছে। তোমরা এই রকম করে খাবে, তোমাদেরও অবশ্যই ভালো লাগবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও। নেক্সট ভিডিওতে দেখা হবে। ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। তো চলো সবাইকে টাটা।